নমস্কার, আমি অমৃতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প, পলাতক। সকালবেলার ডাকে একটা পোস্ট কার্ড পেলাম। প্রেরকের ঠিকানা নেই, নাম দস্তখত নেই। প্রেরকের ঠিকানা নেই, নাম দস্তখত নেই, কেবল কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের নাম, নক্সভমিকা, সালফার, পালসেটিলা ইত্যাদি গোটা বারো ওষুধ। চিঠি কে লিখেছে আমি জানি, আমার বন্ধু কমলেশ। সে অজ্ঞাত বাস করছে। দু তিন মাস অন্তর আমি তার কাছ থেকে এই ধরনের চিঠি পাই। চিঠি পাওয়ার আধ ঘন্টা পরে কমলেশের শালা সৌরিন এলো। বছর বত্রিশ বয়স, লম্বা মোটা দশাসই চেহারা, ভাঁটার মতো চোখ, সর্বদা কোট প্যান্ট পরে থাকে। আমার দিকে চোখ পাকিয়ে মোটা গলায় বলল, আপনি জানেন কমলেশ কোথায় লুকিয়ে আছে? ভালো চান তো বলুন, নইলে। প্রশ্ন করলাম, নইলে কি? সৌরিন তার শরীরটা মুষ্টিযোদ্ধার ভঙ্গিতে টান করে দুহাত মুঠি করে বলল, দেখছেন চেহারাটা? সৌরিনের চেহারা ইতিপূর্বে আরো কয়েকবার দেখেছি। মাঝে মাঝে এসে আমাকে হুমকি দিয়ে যায়। একবার বোনকেও সঙ্গে এনেছিল। সেদিন ভালো করে চিনতে পেরেছিলাম কমলেশের বউ কেমন মেয়ে। প্রথমে আমার গা ঘেঁষে বসে মিষ্টি মিষ্টি খোসামদের কথা বলেছিল, তারপর উগ্রমূর্তি ধারণ করেছিল। ভদ্রঘরের মেয়ের মুখে এমন দেশি বিলেতি খিস্তি খেউর আগে কখনো শুনিনি, কিন্তু কোনোই ফল হয়নি। তারপর থেকে সৌরিন একাই আসে। সৌরিন বক্সারের ভঙ্গিতে দাঁড়িয়ে আমার দিকে চোখ পাকিয়ে আছে দেখে আজ আমার মেজাজটা হঠাৎ বিগড়ে গেল। অনেক সহ্য করেছি, আর নয়। আমি উঠে বাঁ হাতে তার নেকটাই ধরে ডান হাতে তার গালে একটা চড় মারলাম। বললাম, তুমি আমার বাড়িতে ট্রেসপাস করছো? ভালো চাও তো এখনই বেরো, নইলে লাথি মেরে প্যান্টালুন ফাটিয়ে দেব। সৌরিন হতবুদ্ধির মতো গালে হাত দিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর নেড়ি কুত্তার মতো ল্যাজ গুটিয়ে পালালো। সৌরিনের বিক্রম যত মুখে, কাগজের বাঘ। কমলেশ আমার প্রাণের বন্ধু। তার বাবা বছর তিনেক আগে অনেক টাকা কড়ি এবং কলকাতায় একটি বসত বাড়ি রেখে মারা গিয়েছিলেন। কিন্তু মরবার আগে তিনি একটি কুকার্য করেছিলেন। একমাত্র ছেলের সঙ্গে দেউলিয়া ব্যারিস্টার শৈলেন মজুমদারের মেয়ে মঞ্জুরির বিয়ে দিয়েছিলেন। শৈলেন ব্যারিস্টারের একসময় খুব ভালো ক্রিমিনাল প্র্যাকটিস ছিল, কিন্তু তিনি নিজেও ছিলেন অমিতব্যয়ী এবং তার স্ত্রী পুত্র কন্যাও তার ধাত পেয়েছিল।
ফলে তার প্র্যাকটিস যখন হঠাৎ পড়ে গেল, তখন তার ভাঁড়ে মা ভবানী ছাড়া আর কিছুই নেই। তিনি কোনো মতে মেয়েকে পাত্রস্থ করে দায়মুক্ত হলেন এবং পুনর্মুষিকের মতো জীবনযাত্রা নির্বাহ করিতে লাগিলেন। মঞ্জুরি এসে কমলেশের সংসারে পাটরানী হয়ে বসল। বাড়িতে কেবল কমলেশ আর তার বাবা। বিয়ের তিন মাস পরে বাবাও গেলেন, রয়ে গেল শুধু কমলেশ। কমলেশ লাজুক এবং মুখচোরা স্বভাবের মানুষ, সুতরাং মঞ্জুরির পোয়া বারো। বিয়ের ছ মাস যেতে না যেতে সে একেবারে বাড়ির কর্তা এবং গিন্নি হয়ে দাঁড়ালো। নিজের ইচ্ছে মতো সিনেমা দেখতে যায়, বন্ধুদের নিয়ে থিয়েটার দেখে, নিজের বাপের বাড়ির সকলকে নেমন্তন্ন করে খাওয়ায়। কমলেশের অনুমতি নেওয়া দূরের কথা, তাকে জানায় না পর্যন্ত। এক মাসের সংসার খরচ এক হপ্তায় শেষ করে দিয়ে কমলেশকে বলে, অত কম টাকায় ভদ্রলোকের সংসার চলে না, আরও টাকা বের করো। কমলেশ কোনোদিনই আমার কাছে কিছু লুকোয় না। বিয়ের পরেও আমি তার পারিবারিক জীবনের সব খবরই পেতাম। মঞ্জুরি সুন্দরী না হলেও তার চটক আছে। কমলেশ প্রথম কিছুদিন মুগ্ধ হয়েছিল, তারপর নেশার ঘোর কেটে গেল। তখন আমার কাছে এসে কাঁদুনি গাইত আর বলতো, খবরদার তুই বিয়ে করিসনি, বিয়ে করেছিস কি মরেছিস। আমার অবশ্য বিয়ে করার ইচ্ছে কোনোদিনই ছিল না এবং কোনো কালে হবেও না। কিন্তু কমলেশের অবস্থা দেখে যেমন রাগ হতো তেমনই দুঃখও হতো। ক্রমে কমলেশের শালা সৌরিন তার বাড়িতে এসে আড্ডা গাড়ল। খায় দায় ঘুমোয়, কমলেশের খরচে দামি সিগারেট টানে, বোনকে ক্রিকেট ম্যাচ টেনিস ম্যাচ দেখাতে নিয়ে যায়। কমলেশ একদিন তাকে বাজার থেকে কি জিনিস কিনে আনতে বলেছিল। সৌরিন এমন চোখ ঘোরাতে আরম্ভ করলো যে তারপর থেকে আর সে সৌরিনকে কোনো কথা বলেনি। বছরখানেক পর জানা গেল কমলেশের শ্বশুর শাশুড়িও বাসা তুলে দিয়ে কমলেশের স্কন্ধে আরোহণের উদ্যোগ আয়োজন করছেন। তাদের আরও তিন চারটি নাবালক পুত্রকন্যা আছে। কমলেশ একদিন এসে বলল, আমি এবার পাগল হয়ে যাব, কি করি বল দেখি। বললাম, বউকে ধরে বেদম ঠ্যাঙানি দে, সব ঠিক হয়ে যাবে। সে নিঃশ্বাস ফেলে বলল, তা যদি পারতাম তাহলে কি আমার এই দুর্দশা হতো? তুই বুদ্ধি দিতে না পারিস, আমি নিজেই কিছু একটা করব। আমি মরিয়া হয়ে উঠেছি। আর কি করবি? ডিভোর্স? না না, ডিভোর্সে অনেক হাঙ্গামা, অন্য কিছু।
কমলেশ চলে গেল। তারপর মাস দেড়েক আর তার দেখা নেই। আমি কয়েকবার তার বাড়িতে ফোন করে তাকে পেলাম না। সৌরিনের মোটা গলা পেলাম, হ্যালো, কমলেশের সঙ্গে কথা বলতে চাই। কমলেশ বাড়ি নেই। কোথায় গেছে? কে জানে কোথায় গেছে। আপনি কে? সৌরিন মজুমদার। আপনি কে? নাম বললাম। প্রশ্ন হলো, কি দরকার? আপনার সঙ্গে কোনো দরকার নেই। এই বলে আমি ফোন রেখে দিলাম। তারপর যতবার ফোন করেছি ওই একই প্রশ্নোত্তর। দেড় মাস পরে একদিন সকালবেলা কমলেশ আমার বাড়িতে এলো। হাতে একটি পুরুষ্টু ব্যাগ, ছিঁচকে চোরের মতো সতর্ক ভাবভঙ্গি, দেখেই সন্দেহ হয়। বললাম, কি রে, বউকে খুন করেছিস নাকি? সে সন্তর্পণে ব্যাগটি কোলে নিয়ে আমার পাশে বসল। হুম হুম, তোর বাড়িতে আর কেউ আছে নাকি? বললাম, বউও নেই শালাও নেই, আমার বাড়িতে আর কে থাকবে, চাকরটা বাজারে গেছে। কমলেশ তখন অনেকটা নিশ্চিন্ত হয়ে বলল, আমার বাড়ি আর গাড়ি বিক্রি করে দিয়েছি। আমি আশ্চর্য হয়ে বললাম, বলিস কি, বাড়ি গাড়ি বিক্রি করতে গেলি কেন? কমলেশ মুচকি হাসল, উত্তর দিল না। তারপর ব্যাগের ওপর আঙুলের টোকা দিয়ে বলল, এর মধ্যে কি আছে জানিস? টাকা। ব্যাংকে যত টাকা ছিল সব তুলে নিয়েছি, তার উপর বাড়ি আর মোটর বিক্রির টাকা, সব মিলিয়ে প্রায় সাড়ে চার লক্ষ টাকা এই ব্যাগের মধ্যে আছে। আমি হতবুদ্ধি হয়ে বললাম, কি সর্বনাশ, এত টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, কি মতলব তোর? সে বলল, দক্ষিণ কলকাতার একটা ব্যাংকে ভল্ট আছে, খবর নিয়েছি, সেখানে তোর নামে লকার ভাড়া নিয়ে টাকাগুলো রাখবো। আমার মাথা ঘুরে গেল। তারপর? তারপর আমি হাওয়া হব। হাওয়া হবি? হ্যাঁ, একেবারে নিরুদ্দেশ, পাণ্ডবের অজ্ঞাতবাস। মনটা খানিকক্ষণের জন্য অসাড় হয়ে রইল। স্ত্রী এবং শ্বশুর পরিবারের সম্পর্কে কমলেশের জীবন এতই দুর্বহ হয়েছে যে সে সব ছেড়ে ছুড়ে দিয়ে বৈরাগী হয়ে যেতে চায়। শেষ পর্যন্ত বললাম, আমার নামে তোর যথাসর্বস্ব রাখতে চাস, তার দরকার কি? নিজের নামেই তো রাখতে পারিস। সে বলল, না রে, জানিসই তো শ্বশুর ব্যারিস্টার, যদি খবর পায় আমি টাকা লকারে লুকিয়ে রেখেছি, অমনি আইনের ফাঁদে ফেলে সব টাকা হজম করবে।
আর যদি আমি টাকা হজম করি? কমলেশ ব্যাগ হাতে উঠে দাঁড়ালো। তুই যদি হজম করিস বুঝবো আমার টাকার সদ্গতি হলো। নে ওঠ, এখনই ব্যাংকে যেতে হবে। ট্যাক্সি চড়ে দক্ষিণ কলকাতার ব্যাংকের দিকে যেতে যেতে জিজ্ঞেস করলাম, কোথায় গিয়ে অজ্ঞাতবাস করবি কিছু ঠিক করেছিস? সব ঠিক করেছি, কিন্তু এ কথা কেবল তুই জানবি আর আমি জানব। কমলেশ তার অজ্ঞাতবাসের আস্তানা কোথায় আমাকে বলল। চর খেয়ে সৌরিন প্রস্থান করবার পর আমি বাজার করতে বেরুলাম। হোমিও দোকানে গিয়ে ওষুধ কিনলাম, আরও অনেক টুকিটাকি। কমলেশ যদিও কাপড় চোপড়ের কথা লেখেনি, তবু একজোড়া ধুতি আর তিনটে গেঞ্জি কিনে নিলাম। নিজের সম্বন্ধে তার বড় গাফিলতি। দিনটা নিঃসঙ্গ আলস্যে কাটল। সংসারে আমি একা, কেবল একটা তিনতলা বাড়ি আছে। নিচের তলায় আমি থাকি, ওপরের দুটো তলা ভাড়া দিয়েছি। সেই ভাড়া থেকে আমার জীবিকা নির্বাহ হয়। রাত্রি এগারোটার সময় স্টেশনে গিয়ে একটা প্যাসেঞ্জার ট্রেন ধরলাম। সারা রাত গাড়ি থামতে থামতে চলল। তারপর ভোরবেলা একটি ছোট্ট স্টেশনে নেমে পড়লাম। রোদ উঠেছে, সোনালি কাঁচা রোদ। স্টেশনের বাইরে রেল কর্মচারীদের কোয়ার্টার এবং কয়েকটি টিনের ঘর। মুদির দোকানের ঝাঁপ সবেমাত্র উঠছে। আমি ব্যাগ হাতে গিয়ে দাঁড়ালাম। মুদি হেসে বলল, আসুন কর্তা, চা তৈরি হচ্ছে, সাইকেল চাই তো? বললাম, সাইকেল চাইবই কি, সাইকেল চালু অবস্থায় আছে তো? আজ্ঞে আছে, আসুন ভেতরে এসে বসুন। মুদির দোকানে মুড়ি মুড়কি সহযোগে চা খেলাম। তারপর সাইকেলের পিছনে ব্যাগ বেঁধে নিয়ে বেরিয়ে পড়লাম। সাইকেলের ভাড়া দৈনিক চার আনা। কাল সকালে এসে মুদিকে সাইকেল ফেরত দেব। মেটে রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে চলেছি। রাস্তায় লোকজন নেই। দুপাশের দৃশ্য কখনো একটু শিলাকীর্ণ, কখনো দুর্বাশ্যামল। মেটে রাস্তাটি দক্ষিণ দিকে বেঁকে গেছে। কোথাও সরু শান্ত একটি নদীর গা ঘেঁষে চলেছে। দূরে দূরে তালগাছ, খেজুর গাছের গুচ্ছ। প্রায় তিন মাইল সাইকেল চালাবার পর সামনে একটি গ্রাম নজরে এলো। বাঁশঝাড় ঘেরা আদিবাসীদের গ্রাম। আশেপাশে হাঁস মুরগি চড়ে বেড়াচ্ছে। আরও কাছে গিয়ে দেখলাম গ্রামের কিনারায় পাকুড় গাছের তলায় একটি যুবতী মেয়ে দাঁড়িয়ে আছে। বোধহয় আমাকে দেখতে পেয়েই ছুটে গ্রামের মধ্যে চলে গেল।
পাকুড়তলায় সাইকেল থেকে নেমে আমি সজোরে কয়েকবার ঘন্টি বাজালাম। গ্রাম থেকে নয়া পয়সার মতো একপাল ছেলে মেয়ে পিলপিল করে বেরিয়ে এলো। তাদের পিছনে কমলেশ। কমলেশ হাসি মুখে বলল, এলি, আয় আয়, তুই আসছিস আমি আগেই খবর পেয়েছি। যে মেয়েটা পাকুড়তলায় দাঁড়িয়েছিল সেই নিশ্চয়ই ছুটে গিয়ে খবর দিয়েছিল। এবার লক্ষ্য করলাম কমলেশের বেশ ছিরি হয়েছে, গায়ে মাছি পিছলে পড়ে। তবু প্রশ্ন করলাম, আছিস কেমন? খাসা আছি। সে যেন আরো কিছু বলতে গিয়ে থেমে গেল। কমলেশের কুটির গ্রামের অন্য প্রান্তে। আমরা মিছিল করে সেই দিকে চললাম। আগে আগে কমলেশ, তার পিছনে আমি, আমার পিছনে অর্ধনগ্ন ছেলে মেয়ের দল। গ্রামের মেয়ে পুরুষ নিজের নিজের কুটির থেকে দাঁত বার করে আমাকে অভ্যর্থনা করল। কমলেশের কুটির দেখা গেল। সামনের রোয়াকে এক সারি লোক বসে আছে, তারা ওষুধ নিতে এসেছে। কমলেশ গ্রামের অবৈতনিক ডাক্তার। কুটিরে ফিরেই কমলেশ ডাক্তারি করতে বসে গেল। আমি ব্যাগের মধ্যে সেরখানেক লজেঞ্চুস এনেছিলাম, তাই শিশুদের মধ্যে বিতরণ করলাম। তারা লজেঞ্চুস চুষতে চুষতে হর্ষকাকুলি করতে করতে চলে গেল। কমলেশও চটপট রোগীদের ওষুধ দিয়ে বিদেয় করল। তারপর আমরা রোয়াকের ওপর মুখোমুখি বসলাম। কমলেশ মুচকি হেসে প্রশ্ন করল, তারপর শত্রুপক্ষের খবর কি? বললাম, কাল শত্রুপক্ষের সেনাপতি এসেছিল, তার গালে একটা চড় মেরেছি। কমলেশ হো হো করে হেসে উঠল, সত্যি চড় মেরেছিস? আহা, আমি দেখতে পেলাম না। বললাম, যাকে বাড়ি বিক্রি করেছিলি সে এখন বাড়ি দখল করেছে। তোর শালা আর বউ বাপের বাড়িতে ফিরে গেছে, তাদের আর সে জৌলস নেই। থিয়েটার সিনেমা দেখা বন্ধ, পাগলের মতো তোকে খুঁজে বেড়াচ্ছে। এই সময় কুটিরের ভিতর থেকে একটি ষোলো সতেরো বছরের শ্যামাঙ্গী মেয়ে এসে আমার সামনে এক বাটি গরম দুধ এবং কিছু ক্ষীরের মণ্ড রাখল। মনে হলো এই মেয়েটাই আমার প্রতীক্ষা করছিল। দেখলাম তার মুখে একটু চাপা হাসি খেলা করছে। সে আমার প্রতি সকৌতুকে কটাক্ষপাত করে আবার ভিতরে চলে গেল। আগে যতবার এসেছি কমলেশকে নিজেই নিজের রান্না বান্না করতে দেখেছি। এই মেয়েটাকে বোধ হয় সম্প্রতি ঘরের কাজ করার জন্য রেখেছে। জিজ্ঞেস করলাম, এ মেয়েটাকে কোথা থেকে জোগাড় করলি? কমলেশ অপ্রস্তুতভাবে কিছুক্ষণ ঘাড় হেঁট করে রইল। তারপর মুখ নিচু করেই অস্পষ্ট স্বরে বলল, লখিয়া, আমার বউ। আঁতকে উঠলাম, হ্যাঁ, আবার বিয়ে করেছিস?
কমলেশ বলল, কি করব ভাই, আমার উপায় ছিল না। গায়ের মোড়লের আমাশা হয়েছিল, আমি ওষুধ দিয়ে সারিয়েছিলাম। সেরে উঠে মোড়ল বলল, তুমি মস্ত বড় ডাক্তার, গায়ের অনেক উপকার করেছ, আমরা তোমার বিয়ে দেব। তুমি যদি একলা থাকো সেটা আমাদের ভারী লজ্জার কথা হবে। আমি অনেক নানা করলাম, কিন্তু ওরা শুনল না। লক্ষিয়া হচ্ছে মোড়লের ভাগ্নি। একদিন লক্ষিয়াকে এনে আমার সঙ্গে মালা বদল করিয়ে বিয়ে দিল। তারপর গা শুদ্ধ মেয়ে মদ্য মদ খেয়ে সারা রাত নাচলো আর ঢোল মাদল বাজালো। এরপর আমি আর কি করতে পারি বল? আমি একটু মুহ্যমান হয়ে পড়লাম। পৃথিবীতে ভালো মানুষ হয়ে লাভ নেই। ভালো মানুষ পেলে সবাই জুলুম করে, এমনকি আদিবাসী পর্যন্ত। কমলেশ একটা বউ নিয়েই নাকানি চোবানি খাচ্ছে, এখন তার দুটো বউ হলো। শেষ পর্যন্ত হয়তো এ গ্রাম ছেড়েও পালাতে হবে। লক্ষিয়া এসে দুধের বাটি আর রেকাব তুলে নিয়ে গেল। তারপর ফিরে এসে কমলেশের পাশে হাঁটু গেড়ে বসে তার কানে কানে কি বলল। কমলেশ ঘাড় নেড়ে সায় দিল। তখন লক্ষিয়া ছুটে বাইরে চলে গেল। কমলেশকে প্রশ্ন করলাম, কতদিন বিয়ে হয়েছে? সে বলল, মাস দুই হলো। গতবার তুই এসেছিলি, তার দশ বারো দিন পরে। দেখতে তো ভালোই, স্বভাব চরিত্র কেমন? কমলেশ একটু চুপ করে রইল। তারপর সহজ মোহমুক্ত স্বরে বলল, ভারী মিষ্টি স্বভাব, মঞ্জুরির মতো নয়। ও এসে অবধি আমাকে ঘরের কাজ আর কিছুই করতে হয় না, শুধু ডাক্তারি করি। হুম, এখন তোর কানে কানে কথা বলে কোথায় গেল? কমলেশ হাসল। গায়ের একটা বুড়োর গেঁটে বাত হয়েছিল, নড়তে পারত না, তাকে সারিয়েছিলাম। সে খুশি হয়ে আমাকে একটা মোরগ দেবে বলেছিল। আজ তুই এসেছিস, তাই লক্ষিয়া মোরগ আনতে গেল। আজ ফাউল কারি হবে। দুপুরবেলা নদীতে স্নান করে এসে দুজনে ফাউল কারি খেলাম। লক্ষিয়া যদিও ছেলে মানুষ, কিন্তু রাঁধে ভালো, অন্তত কমলেশের চেয়ে ভালো রাঁধে। তারপর ঘরের মেঝে মাদুর পেতে দুই বন্ধু পাশাপাশি শুলাম। সারাদিন গল্প হলো। বুঝলাম কমলেশ লক্ষিয়াকে বিয়ে করে সুখ শান্তির স্বাদ পেয়েছে, সে আর কোনোদিন সভ্য সমাজের কোলে ফিরে যেতে চাইবে না। রাত্রিটাও দুই বন্ধু এক বিছানায় শুয়ে দুপুর রাত পর্যন্ত গল্প করে কাটালাম। লক্ষিয়া বোধহয় মামার বাড়িতে গিয়ে রাত কাটালো। রাত্রে গল্প করতে করতে কমলেশ হঠাৎ বিছানায় উঠে বসল। হ্যাঁ রে, তুই বিয়ে করবি? ফুলিয়া নামে একটা মেয়ে আছে, লক্ষিয়ার সখী, ভারী ভালো মেয়ে, ঠিক লক্ষিয়ার মতো স্বভাব, দেখতেও ভালো। বিয়ে করিস তো বল, সম্বন্ধ করি।
আমিও উঠে বসলাম। খবরদার, তুই দুটো বিয়ে করেছিস, ইচ্ছে হয় আরও পাঁচটা বিয়ে কর, আমি ওসবের মধ্যে নেই। সভ্য বউ, জঙ্গলি বউ কিছুই আমার চাই না। পৃথিবীতে একলা এসেছি, একলা চলে যাব। অন্তত মেয়ে মানুষকে কাছে ঘেঁষতে দিচ্ছি নে। কমলেশ বলল, তুই কাপুরুষ, এখন ঘুমিয়ে পড়, কাল আবার ভোরবেলায় উঠতে হবে। পরদিন ভোর না হতে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। পৌনে সাতটার সময় ট্রেন আছে, বিকেলবেলা কলকাতায় পৌঁছবে। কমলেশ গ্রামের কিনারা পর্যন্ত আমার সঙ্গে এলো। আমি যখন সাইকেলে চড়তে যাচ্ছি তখন সে বলল, দেখ এবার যখন আসবি একজোড়া লাল পেড়ে শাড়ি আনিস, ওকে এখনো কিছু দিইনি। শৌখিন শাড়ি নয়, গড়গড়ে মোটা শাড়ি আনবি, নইলে গায়ের অন্য মেয়েদের হিংসে হবে। আচ্ছা বলে আমি বেরিয়ে পড়লাম। যেতে যেতে নানান কথা মনে আসতে লাগলো। শহরের সভ্য জীবন তো বিষাক্ত হয়ে উঠেছে। শান্তি নেই, স্বচ্ছন্দতা নেই, আনন্দ নেই। কমলেশ বেশ আছে, জীবন যন্ত্রণার সমাধান করে নিয়েছে। আমিও যদি ওর সঙ্গে জুটে যাই। শুনছিলেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প পলাতক। গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।